উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং আমার প্রাণ প্রিয় ভাইয়েরা এবং পর্দার আড়ালে আছেন আমার সম্মানিতা মা ও বোনেরা, মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো কোরআনুল কারীমের শ্রেষ্ঠত্ব সম্পর্কে, কোরআনুল কারীমের মর্যাদা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব, সারা পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে, যত বই পুস্তক আছে, সব বই পুস্তকের মধ্যে কোনো না কোনো ভুল আছে। কথা বলেন ঠিক কিনা? তবে কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব, এই কিতাবের প্রথম দিক দিয়েই আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা পথনির্দেশ। এবং কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব, এই কিতাবের ব্যাপারে মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াতে সারা পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা এটার অনুরূপ একটা সূরা আবিষ্কার করে দেখাও, এবং তোমরা যদি সত্যবাদী হও তাহলে তোমরা তোমাদের যত সহযোগী আছে, তোমাদের যত সহযোগী আছে তোমরা তাদেরকে আহ্বান করো। আল্লাহ তাআলা এখানে চ্যালেঞ্জ করেছেন সারা পৃথিবীবাসীকে, তোমরা যদি আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাজিল করেছি, যে কোরআন নাজিল করেছি, এই কিতাবের মধ্যে যদি তোমাদের কোনো ডাউট থাকে, তোমাদের কোনো সংশয় থাকে, তোমরা তোমাদের যত সহযোগী আছে, যত ইহুদি খ্রিস্টান আছে, তোমরা সকলকে নিয়ে বসো এবং কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসারের মতো একটা সূরা আবিষ্কার করে বানায় দেখাও। মুহতারাম হাজিরিন, সারা পৃথিবীর যত বৈজ্ঞানিকরা আছে, পৃথিবীতে একটা সংস্থা আছে, এই সংস্থার নাম হলো নাসা। এটা বৈজ্ঞানিকদের একটা সংস্থা। এই নাসার বৈজ্ঞানিকরা মিলেও কি একটা কোরআন অবতীর্ণ করতে পারবে? কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসারের মতন, এই সূরা কাউসারের একটা আয়াত বানাতে পারার ক্ষমতা আছে? এটা এমন একটা কিতাব, এই কিতাবের হেফাজতের দায়িত্ব মহান রব্বুল আলামিন নিজেই নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কিতাব আমি নাজিল করেছি, এই কিতাব আমি অবতীর্ণ করেছি, এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি নিজেই নিয়েছি, এই কিতাবের সংরক্ষণকারী আমি নিজেই। প্রিয় ভাইরা আমার, সারা পৃথিবীতে যত কাফেররা আছে, যত নাস্তিকরা আছে, তারা সবাই মিলে যদি কোরআনুল কারীমের যত পৃথিবীতে যত কোরআন আছে সব কোরআন নিয়ে যদি আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে যদি ফেলেও দেয়, কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। একটা হেফজখানার একটা ছাত্র, হেফজ বিভাগের একজন ছাত্র দাঁড়িয়ে এই ক্ষমতা রাখে, আলিফ লাম থেকে শুরু করবে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে বলা বলে দেওয়ার ক্ষমতা আমাদের বাংলাদেশের হাফেজদের আছে। কথা বলেন ঠিক কিনা? এবং এই কোরআনুল কারীমের যত কপি আছে, যত কোরআনুল কারীম পৃথিবীতে আছে, সব কোরআনুল কারীমকে একত্রিত করে আগুন দিয়ে পুড়িয়ে যদি ছারখারও করে দেয়, এরপরেও কোনো লাভও হবে না, কোনো লাভ হবে না। হেফজ বিভাগের একজন ছাত্রই যথেষ্ট, একেবারে আলিফ লাম থেকে শুরু করবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তো গিয়ে গিয়ে শেষ করবে, একটা ভুলও লাগবে না, নির্ভুলে শুনিয়ে দিবে। এমন ক্ষমতা আছে কিনা আমাদের বাংলাদেশের হাফেজদের? আছে ইনশাআল্লাহ। তো বলছিলাম, এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য সহজ করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কমারের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
এই কিতাব আমি সহজ করে পাঠিয়েছি, এই কিতাব আমি সহজ করে পাঠিয়েছি, এই কিতাবের উপদেশ, এই কিতাবের দিক নির্দেশনা কেউ নেওয়ার আছে কি? এটা পৃথিবীবাসীর জন্য সহজ করে পাঠিয়েছেন। এই কিতাব থেকে কেউ উপকৃত হবে কিনা আল্লাহ তাআলা এই আয়াতে জিজ্ঞেস করেছেন। এই কিতাবের যে গাইডলাইন, এই কিতাবের যে দিক নির্দেশনা, পার্থিব জীবনে একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে, তার সামাজিক জীবনে, তার জাতীয় জীবনে, তার আন্তর্জাতিক জীবনে যত ধরনের সমস্যায় পড়বে, সকল সমস্যার সমাধান কোথায় আছে? চিল্লায় বলেন, কোরআনুল কারীমের মধ্যে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে সহজ করে দিয়েছেন সারা পৃথিবীবাসীর জন্য, তারা যেন সহজে পড়তে পারে, তারা যেন সহজে মুখস্থ করতে পারে। আপনারা বাংলাদেশের মধ্যে এমন অনেক ঘটনা দেখেন, সাত বছরের বাচ্চা, নয় বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা হাফেজ হয়ে যায়। এমন ঘটনা হয় কিনা বাংলাদেশে? এই হাফেজদেরকে আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্মান দিয়েছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে ব্যক্তি কোরআন শেখে এবং অপরকে কোরআন শেখায়। সুবহানাল্লাহ। এবং অপর আরেকটা হাদিসে আছে, কোরআনুল কারীমের হাফেজদেরকে কাল কিয়ামতের দিন বলবে, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কোরআনুল কারীমের হাফেজদেরকে বলা হবে, তোমরা পৃথিবীর মধ্যে যেভাবে তেলাওয়াত করতে, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে, তারতিলের সাথে তেলাওয়াত করতে, তোমরা সেইভাবে কোরআন তেলাওয়াত করো। একটা আয়াত পড়বে, এক তলায় উঠবে, দুইটা তলা দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুই তলায় উঠবে, তিনটা আয়াত তেলাওয়াত করবে, তিন তলায় উঠবে। এইভাবে কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত আছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি, মতান্তরে ছয় হাজার দুইশো ছয়ত্রিশটি, এই ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তালার মালিক হয়ে যাবে একটা কোরআনুল কারীমের হাফেজ। সবাই বলেন সুবহানাল্লাহ। এবং অপর আরেকটা হাদিসে আছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যারা যাদের অন্তরের মধ্যে কোরআনুল কারীমের কোনো অংশ নেই, তাদের অন্তরটা হলো বিরান ঘর তুল্য। এবং অপর আরেকটা হাদিসে, সহিহ আবু দাউদের হাদিসে আছে, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهر فأحل حلالا وحرم حراما أدخله الجنة وشفعه في عشرة في كل أهل بيته قد وجبت له النار. এই কোরআনুল কারীম যারা পড়বে, এই কোরআনুল কারীম যারা মুখস্থ করবে, হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এবং এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাফেজকে আল্লাহ তাআলা এতটুকু ক্ষমতা দিবেন, তার পরিবারের দশ জন ব্যক্তি যদি জাহান্নামের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়, এই দশ জন জাহান্নামের আসামিকে সুপারিশ করে একটা হাফেজ জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের মধ্যে যে গাইডলাইন, যে দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যে উপদেশ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন, এই গাইডলাইন, এই দিক নির্দেশনা, এই সরল সঠিক পথ মেনে যদি আমরা চলতে পারি, তাহলেই আমরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এবং এই পার্থিব জীবনে আমরা যদি এই কোরআনুল কারীমের অনুযায়ী, কোরআন এবং হাদিসের আলোকে আমরা যদি আমাদের জীবনকে গুছাই, আমরা যদি আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করি এই কোরআন এবং হাদিস দিয়ে, এবং আল্লাহ রাসূলের যে হাদিস আছে এই হাদিস মোতাবেক চলি, কোরআনুল কারীমের যে নির্দেশ আছে, আল্লাহ তাআলার যে আদেশ নিষেধ আছে, এই আদেশ নিষেধগুলো যদি আমরা মেনে চলি, আমরা পৃথিবীতেও সার্থক, আখিরাতেও আমরা সার্থক। পৃথিবীতেও আমাদের আর কোনো টেনশন নাই, আখিরাতেও আমাদের কোনো টেনশন নাই। এবং এই কোরআনুল কারীম যারা পড়বে তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ভয় ঢুকিয়ে দিবেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে তাদের ব্যাপারে সহিহ মুসলিমের হাদিস, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে কাল কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এবং সুপারিশ করে তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এবং এই কোরআনুল কারীম পড়লে, একটা অক্ষর পড়লে একটা নেকি, এই একটা নেকিকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে। এবং এই একটা হাদিসের মধ্যে আছে, জি ইনশাআল্লাহ, এই কোরআনুল কারীম একটা একটা অক্ষর পড়লে একটা নেকি, এই একটা নেকিকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে। আমরা সবাই চেষ্টা করব, আগামী খুব তাড়াতাড়ি রমজান মাস চলে আসছে, আমরা সকলেই চেষ্টা করব বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। এবং আমরা রমজান মাসে সবাই কমসে কম একটা খতম দিব, কে কে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, একটা খতম, একটা খতম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে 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 আপনাকে যে কথাগুলো বলেছি সে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক এবং বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার ভাঙ্গাচোরা কথা, সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। হযরত এসে গিয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।